তোমরা সব খেয়াল করলে বছর বছর একটা জিনিস কেন খেয়াল করছো না আমি বুঝতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে ছিলেন একটা ধর্মীয় সভায়। দেখুন, যে যে ধর্ম পালন করে, যে যে ধর্মে বিশ্বাসী, সে সেই ধর্মের অ্যাটায়ারে সেখানে যাবে, সেটা নিয়ে আমার বিশেষ কোনো মন্তব্য থাকার কথা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে গেছেন, সেই ধর্মে বিশ্বাসী তিনি গেছেন, কিন্তু আমার পয়েন্টটা অন্য আছে। পিছনে পোস্টারও তোমরা দেখেছিলে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তৃতা দিচ্ছিল, ছিল ক্যালকাটা খিলাফত কমিটি। খিলাফত কমিটিটা কি? দেখো, 1919 সালে বেসিক্যালি অটোম্যান ট্রাইব, টার্কিতে অটোম্যান ট্রাইবের ব্রিটিশদের কাছে পরাজয়ের পর মানে ওখানে রুল অফ ক্যালিফ প্রতিষ্ঠা করার জন্য, মানে খিলাফি খলিফা মুসলিম রুলার, তার শাসন প্রতিষ্ঠা করার জন্য ক্যালিফেট চালু হয়েছিল। ভারতবর্ষে গান্ধীজি কি ভেবেছিলেন জানি না, যদিও আম্বেদকর সাহেব তারা বিরোধিতা করেছিলেন। গান্ধীজি মানে খিলাফত আন্দোলনের চেয়ারম্যানও ছিলেন। ইন্ডিয়াতে চালু হলো খিলাফত আন্দোলন। তার মেন লক্ষ্য ছিল কিন্তু সেই অটোমান ট্রাইবের রুলারকে মানে খলিফাকে প্রতিষ্ঠা করা, পুরো বিশ্বে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা। এই ক্যালকাটা খিলাফত কমিটি বিভিন্ন প্রোগ্রাম করেছে। 1920 সালে এটা ফরমেশন হয়েছে, যদি ভুল না করি সেপ্টেম্বর মাসে কলকাতার বুকে প্রোগ্রাম করেছে। ক্যালিফেট ডে পালন করা হয়েছিল পশ্চিম কলকাতার বুকে। সব মুসলিম ব্যবসায়ীরা কলকাতার দোকান বন্ধ রেখেছিল ওই দিনটাকে সেলিব্রেট করার জন্য। তাদের ইচ্ছা কিন্তু স্বাধীনতা ছিল না, তাদের লক্ষ্যটা ছিল ব্রিটিশদের তাড়িয়ে আবার ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা। আজকে মুখ্যমন্ত্রী সেই তাদের অর্গানাইজ করা প্রোগ্রামে গেলেন, রুল অফ খলিফা, যাদের স্বপ্ন, যাদের এস্টাবলিশ করা। এই খিলাফতের ক্যালকাটা খিলাফত কমিটির প্রোগ্রামে গিয়ে তিনি যেগুলো বলেছেন সেটা খুব ইম্পর্টেন্ট। গন্দা ধর্ম, গন্দা ধর্ম কোনটা? আমার প্রশ্ন আছে, কোন ধর্মকে তিনি গন্দা ধর্ম বলতে চেষ্টা করলেন? সনাতনীদের। তিনি যে ধর্মকে ভালোবাসেন কনভার্ট হয়ে যান, কোনো আপত্তি নেই। যদি না হয়ে গিয়ে থাকেন ইতিমধ্যে, যদি না হয়ে কনভার্ট হয়ে গিয়ে না থাকেন তাহলে আপত্তি নেই, আপদ বিদায় হোক। যে ধর্মে আছেন তিনি ডিমান্ড করেন, ব্রাহ্মণ কন্যা ফন্যা বলেন নিজেকে, সেখানে দাঁড়িয়ে তিনি গন্দা ধর্ম কাকে বললেন? তিনি বললেন গভর্নমেন্ট is with you, সরকার আপকে সাথ হে। কোন সরকার কাদের সাথে আছে? মাইনরিটির সাথে, so called second largest majority, মুসলিমদের মাইনরিটি বলা ভুল হবে, সেকেন্ড লার্জেস্ট মেজরিটি তাদের সাথে আছে। হ্যাঁ, তাদের সাথে তো আছে, আমরা বুঝলাম তো। মোথাবাড়িতে যখন দোকান ভাঙচুর করা হয়েছিল লাইভ করে, তখন ছেলেটা বলছিল, তোমরা শুনেছো না, তোমার দর্শকরা শুনেছে, কিচ্ছু হবে না, পুলিশ কিচ্ছু করবে না। ফ্যাক্ট তো, কারণ ওরা জানে সরকার ওদের সাথে আছে। Toha Siddiqui, I am sorry for my language, দর্শকের কাছে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। তোহা সিদ্দিকী একটা কথা বলেছে যে এই কোট আনকোট, এই মালগুলো ঠিক করে চেয়ারে কে বসবে? সে মালগুলো তো ঠিক করেছে, চেয়ারে কে বসবে, সেরকম এটা মাল তো চেয়ারে বসছে, ওরা বসিয়েছে। তার ফলে এই মন্তব্যগুলো তো আসবে। মন্তব্য আমার নয়, মুখ্যমন্ত্রীকে উল্টোপাল্টা বলার কোনো রাজনৈতিক বিরোধ আছে আমার থাকতে পারে।
মোথাবাড়ি জ্বললো আমি দেখলাম, নওদা মুর্শিদাবাদ জ্বললো আমি দেখলাম, পূর্ব মেদিনীপুর তমলুক জ্বললো আমি দেখলাম, দক্ষিণ দিনাজপুরে শীতলা মন্দির একটা ভাঙচুর হলো আমি দেখলাম। প্রত্যেক বছর দুর্গাপুজোর অনুমতির জন্য শয়ে শয়ে মামলা কলকাতা হাইকোর্টে হিন্দুদের করতে হয় আমি দেখি। সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হয় মুসলিমদের রিকোয়েস্টে আমি দেখি। রামনবমী শোভাযাত্রার সময় বন্ধ হয়ে যায় দেখেছি। হিন্দুরা রামনবমীতে অস্ত্র মিছিল করবে না, হিন্দুরা শস্ত্র পুজো করবে না। আচ্ছা রামনবমী ছেড়ে দিলাম, বাসন্তী পুজো তো, বাসন্তী পুজোতে শস্ত্র পুজো তো হয়, শস্ত্র পুজো করবে না। কিন্তু মহরম নিয়ে তো কোনোদিন শোনা যায় না এরকম। একটা মামলা ক্যালকাটা হাইকোর্ট মন্তব্য করতে বাধ্য হয়েছিল যে এইরকম একটা পার্শিয়াল টেন্ডেন্সি সরকারের কেন, মহরমের পারমিশন লাগে না, কটা মহরম তাজিয়া বেরোয় আমরা তারা জানে না, কিন্তু হিন্দুদের ক্ষেত্রে বারবার কোর্টে কেন আসতে হয়? আমি দেখলাম বারবার এইদের একই জিনিস একই জিনিস। দেখো দুর্গাপুজোর সময় আমরা দেখি, তুমি বললে দুর্গাপুজোর সময় পিতৃপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধার জন্য দুর্গাপুজোর প্যান্ডেলের উদ্বোধন হয়ে যায়, চক্ষুদান হয়ে যায়। আমরা বলি ইয়ার্কি মেরে পিসি পক্ষে বলি, ইয়ার্কি মেরে বলি, তো ধর্মের ব্যাপার বাইরে তো এটা। চক্ষুদান মহালয়ার দিন হয়, দেবীপক্ষের সূচনাতে হয়, সেখানে পিতৃপক্ষে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা আছে বা তৃণমূল কোনো নেতার ক্ষমতা আছে ঈদের চাঁদ দেখার আগে ঈদ সেলিব্রেট করা? মুসলিম মানে আসলে হিন্দু ধর্ম খুব ঠুনকো, তাদেরকে ভাঙাই যায়। আমার মমতা বন্দ্যোপাধ্যায় দেখে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকের কথাবার্তা শুনে উনি যেই স্টেজে ছিলেন সেই স্টেজে দেখে আমার পশ্চিমবঙ্গের হিন্দুদের ভাগ্য নিয়ে সন্দেহ হচ্ছে। ক্যালকাটা খিলাফত কমিটি, যাদের মেন এম খলিফার শাসন প্রতিষ্ঠা করা, তাদের প্রোগ্রামে গিয়ে যখন বলে সরকার তোমাদের সাথে আছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু স্বার্থে কিছু করবে না সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, কোনো সন্দেহ নেই। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, কোনো একটা প্রোগ্রামে যাচ্ছেন, তাও এই এদের প্রোগ্রামে যাচ্ছেন, আমি বুঝলাম হিজাব পরে কেন যেতে হচ্ছে, কি জন্য হিজাব পরতে হয়? বার্তা দেওয়ার জন্য যে আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই লোক, তোমাদের সাথেই আছি। কই দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে কোনো সময় তো বলে না হিন্দুদের যে আমি আপনাদের সাথে আছি। শুনেছি কোনদিন তো শুনিনি।
এইটাই আমি বলছিলাম, দেবব্রত দা হয়তো এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমি জানি না কেন।
এখানে দাদা অনেক ডাক করলো, দাদা করবে, এই দাদা ডাক করবে। কোনো হিন্দুদের পুজোতে গিয়ে মুখ্যমন্ত্রী কোনোদিন বলে না যে আমি তোমাদের সাথে আছি। মোথাবাড়িতে আজকে তো সব ধর্ম সমন্বয় নিয়ে বড় বড় কথা বলেছেন, মোথাবাড়িতে হিন্দুরা মার খেলো।
না, কিন্তু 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 পুজোর সময় অনুদানটা করেন, যেটা দেবব্রত দা বলছে যে এইভাবে পাশে থাকা, এইভাবে পাশে থাকা।
আমি চাইনি অনুদান রে বাবা, সরকারের থেকে টাকা চাই না। আমি আবার বলছি, কোনো হিন্দু পুজোতে সরকারের অনুদান চায় না, আমরা চাঁদা দিয়ে পুজো করতে সক্ষম। পশ্চিমবঙ্গের বুকে বারোয়ারি পুজোগুলো, বাংলার বুকে বারোয়ারি পুজোগুলো এত বছর হিন্দুদের চাঁদা দিয়ে এসছে, আমরা সেই চাঁদা দিয়ে পুজো করতে সক্ষম। সরকারের কাজ হিন্দু মুসলমান করা না, কিন্তু এই সরকার আমার হিন্দুদের বারবার মনে করাচ্ছে যে আমরা হিন্দু, আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন এইখানকার, আমাদের কোনো রাইট নেই, আমাদের রিলিজিয়াস ফ্রিডম নেই, আমাদের যেতে হবে কিছু হলে কোর্টে, আমাদের ওপর যখন আক্রমণ হবে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তার জন্য ছুটতে হবে কোর্টে, আমাদের দুর্গাপুজোর পারমিশন লাগবে কোর্ট থেকে, রামনবমী শোভাযাত্রার পারমিশন লাগবে কোর্ট থেকে, সরস্বতী পুজোর জন্য লাগবে কোর্ট থেকে।
এটা হচ্ছে সরকার। আমরা সেকেন্ড ক্যাটাগরি সিটিজেন, পশ্চিমবঙ্গ দ্বিতীয় বাংলাদেশ হতে চলছে, হিন্দুদের রাইট কার্ভ করা হচ্ছে। আর মুখ্যমন্ত্রী চরম নাটক বাজে একটা মুখ্যমন্ত্রী। তার যদি গান্দা ধর্ম মনে হয়, যে ধর্মকে ভালো মনে হয় চলে যাচ্ছে।
বেশ বেশ, মমতা বন্দ্যোপাধ্যায়।